ও ভাই গো, জীবন আমার শেষ করে দিছে, মাথা ফেটে দুই ভাগ হয়ে গেছে।
এত না নাইলে কি হচ্ছে সেই কথা ক, মরদ মানুষ শক্ত হতে পারিস না বে। রাত বিরাত খালি বাইরে বাইরে ঘোরা, শালাগেরে কতবার করছি দশটার পরে রাতে বাইরে থাকা যাবি না। কেরে পরিবেশ যে ভালো না সেটা কি তোরা বুঝিস? দুনিয়ার শত্রু পিছনে লাগে আছে।
হ ভাই, শত্রুতা করে ভূত সাজা হামাক মেললো। ঠিক টাইমে যদি ডন ভাই আসলো নি তাহলে আমার উপর আক্রমণটা হলো নি না।
পাঁচ মিনিটের ব্যবধানে এই কামড হয়ে গেছে, আমি যাতে যাতে মার খাওয়া শেষ। বারবার কষি যেটি সেটি পেশাব করিস না, ভূত তো ধরবি।
ভাই গো, ওটা ভূত আসিল না, ভূত রূপে মানুষ। ম্যাততে ম্যাততে এক পর্যায়ে কি করছে জানেন? এই মিজান আর মারিস না, মরে যাবি।
যাক, কামের কাম হয়ে গেছে, শালা টের পায় নাই। হুম, কেবল গা আসল কথা কছু, সেই দিন যে মারামারি করছিল তার প্রতিশোধ নিল।
মারামারি করলাম তিনজন, চোজন খেলাম খালি হামি। হায় রে আমার কপাল।
তুই কোনো চিন্তা করিস না, আজকেই শক্তমক্ত একটু বিচার করবো। শালারা আজকাল ভূত সেজে এসে মারিচ্ছে, সামনে আসা তো সাহস পাবি না, হাত কেটে ফেল দিলাম নি।
ভাই, ব্যান্ডেজ খোলার আগেই উয়া মিজানের বড় একটা শাস্তি চাই, আর এই দায়িত্ব আপনাকে দিলাম। আমি স্পষ্ট কানে শুনছি মিজানের নাম, উই ছাড়া আমাকে কেউ মারেনি।
বুঝছি, আমরা রাজনীতি করি না, এত কথা কওয়া লাগে, কোয়া করলেই কলকাতা বুঝে পারে। তো থাকে, আমরা এখনই মাস্টারের কাছে যাচ্ছি, আর নিচে যে কমলা আঙ্গুর আপেল পাঠিয়ে দিচ্ছি, তুই রিল্যাক্সে বসে থেকে খা।
এনা জুস পেটে দিয়ে এই সময় তরল জিনিস খেলে আরাম পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, পাঠামুনি। তোতা ভাই, তাহলে ওটা হোক নাকি?
তোর যাওয়া লাগবি না, ডাক্তারের সাথে কথা ক, কবে রিলিজ দিবি।
ঠিক আছে ভাই, কথা করছি।
শামসু, সামনে তো বহুত বড় যুদ্ধ, জাতীয় পর্যায়ে খেলা লাগবে রেফারি ছাড়া।
কোনো চাপ নাই, প্রেসিডেন্ট কি ইঙ্গিত দিল দেখলেন না? দলের অনেক নেতার ওপরই তো তাই বিরক্ত। দুর্নীতিতে নেতাকর্মীর পেট ফুলে উঠতে উঠতে এখন বাস্ট হওয়ার পর্যায়ে। দল টিকে রাখার জন্য আমাদের মতো লোক এখন তার পাশে থাকার দরকার, এটা প্রেসিডেন্ট ঠিকই বুঝছে।
তুই আর যাই কোস, প্রেসিডেন্ট কিন্তু লোক ভালো। দলের কিছু দুষ্ট লোকের কারণে দেশের আজ এই অবস্থা। আল্লাহর রহমতে তুই যদি সেক্রেটারির দায়িত্ব পাস, দেশটা ভালো থাকবি। তবে প্রেসিডেন্টের মনের ভাব দেখে মনে হচ্ছে তুই সেক্রেটারি হয়ে গেছু, শুধু সময়ের অপেক্ষা মাত্র। বারবার খালি করছে সৎ সৈনিকের দরকার, এক পর্যায়ে তোর নামই করলো।
বুঝছি কি করা লাগবি, পার্টিতে কয়েকটা মাতব্বর আছে তাকে ছাইটা দেওয়া লাগবি। মনসুরুল আলম মুন্নার আবুল কালাম এরা দুইজন বেশি বার বাড়ছে, এদের যারা কন্ট্রোল করতে পারবি দল তারাই পরিচালনা করবি। আর বিশেষ করে রানিং সেক্রেটারি আর হাজি সিদ্দিকের জন্য দলের মধ্যে গ্রুপিং শুরু হবি।
আমাদের উদ্দেশ্য হলো জনগণের সেবা করা, দেশের উন্নয়ন করা। কেরা কি ভাবলো ওটা দেখার সময় নাই।
আননোন নাম্বার থেকে এই আবার কেরা ফোন দিল?
রিসিভ কর, দেখ তো কেরা।
কিরে বেটা শামসু, কেমন আছিস?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তে কে চিনতে তো পারলাম না।
এখন তো আর চিনতে পারবো না, বড় লোক হয়ে গেছু, নাম্বারও সেভ রাখিস নি, মাইন্ড করলাম।
আসলে আমার কয়েকদিন আগে সিম রিপ্লেস করা তো এই জন্য অনেক নাম্বার ডিলিট হয়ে গেছে, নতুন করে আবার নাম্বার সেভ করা লাগিচ্ছে। তে আপনি কে বলছেন?
বন্ধু আমি সম্রাট।
ও আচ্ছা, মমতাজের সম্রাট। তে বন্ধু কেঙ্কা আছো?
এই তো বন্ধু, আল্লাহর রহমতে আছি ভালো।
ভালো তো থাকবেই, পুলিশের বড় কর্মকর্তা হস, এখন তোমাকে ধরে গেরা।
উড়ে উড়ে শুনলাম তুমিও বলে বড় নেতা হয়ে গেছো, এই অধম বন্ধুর তো আর খোঁজও নেও না। তে দোস্ত, আমি তো কক্সবাজার থেকে ঢাকায় ট্রান্সফার হচ্ছি, তে তুমি এলাকায় না ঢাকায়?
জব্বর খবর দিলে দোস্ত, আমি তো ঢাকাতেই আছি। তাইলে সময় করে আমার পুরন বাসার চলে আসো, দেখা হবে নি।
ঠিক আছে দোস্ত, আমার হাতের কাজগুলো সেরে আসতেছি, দেখা হবিনি।
ওকে বন্ধু, দেখা হবে নি, রাখলাম তাহলে।
সম্রাটেক সেই কবে দেখছি, মাঝখানে তো যোগাযোগই আসিল না। ঢাকায় ট্রান্সফার হয়ে ভালো হলো, প্রশাসনের নাকে দড়ি দিয়ে ঘুরন যাবি।
কি কি করি খালি দেখে যান, আমি Shamsu Kopa Shamsu light camera action ছাড়াই সিনেমা কর্ম।
থাক আর ডায়লগ দেস না, তুই তাহলে বাসার যা, আমি পূর্বস্থল ফ্যাক্টরির থেকে না ঘুরে আসি।
আচ্ছা গুরু ঠিক আছে।
লিডার, বিরোধী দলের সব দাবি দফা তো মাইনা নিছি, তারা আন্দোলন থেমে দিছে।
অনেক কষ্টে ম্যানেজ করছি, শামসুর যদি সহযোগিতা না করলি তাহলে এটা সম্ভব হতো না। এখন দলের ভিতর অনেকেই ক্ষমতা পেয়ে রাঘব বল হয়ে গেছে। এগুলো পয়জন মার্কা নেতাকর্মী তাড়াতাড়ি সরাতে হবে।
সাংগঠনিকভাবে আমরা কাজকাম করতেছি, যাদের নামে ক্লেম পাবো তাদের নমিনেশন দিব না। পরিবেশ পরিস্থিতি ভালো না, শত্রু এমনিতেই পিছে লেগে আছে অপপ্রচারের জন্যে। এমনিতেই জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে আছি, স্বচ্ছ নির্বাচন হলে তো সরকার গঠন করাই কঠিন হয়ে যাবে।
আমার সাথে যাই যখন কথা কয় তখন সাধু হয়, পরে খোঁজ নিয়ে দেখি ভিতরে সদরঘাট। এইবার দল সংস্কার করা হবে, কারো কোনো কথাই শুনবো না।
জি লিডার, আপনি যেটা ভালো মনে করবেন সেটাই হবে, আপনার কথার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই।
তাহলে একটা কমিটি গঠন করো, জনগণের থেকে যারা বিচ্ছিন্ন তারা যেন নমিনেশন না পায়। যতই জনগণের জন্য কিছু করবার চাই, এই চাটার গোষ্ঠী সব চাটে খায়, জনগণ কিছুই পায় না। আগামীকাল পার্টি অফিসে দলীয় মিটিংয়ে সবাইকে বলে দাও নিজ নিজ এলাকায় কার্যক্রম চালাতে। ঢাকায় বসে থেকে ভালো মন্দ খাবিয়ে দালালি করবি, জনগণের সেবা করার কোনো তাগিদ নাই, আর ভোটের সময় খালি ভোট চাইবি।
ঠিক আছে লিডার, আমি দপ্তর সম্পাদকে দিয়া নোটিশ করে দিচ্ছি। আর একটা কথা ছিল, কোপা সামছু নাকি দলের বড় দায়িত্ব পেতে যাচ্ছে।
জনগণ ও দেশের প্রয়োজনে দলের ভবিষ্যতের কথা চিন্তা করে এরকম একটা সিদ্ধান্ত আসতে পারে।
দলের মধ্যে কানাঘোষা চলিচ্ছে, ত্যাগী নেতাদের বাদ দিয়া সামসুক বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে।
কানা ঘষা করে লাভ আছে মিয়া? কোনো নেতাই তো বিরোধী দলের আন্দোলন থামাবে পারল না। হাজি সিদ্দিকের দায়িত্ব দেওয়া হলো, টানা পনেরো দিন গেল, কিছু করতে পারছিল? দলের স্বার্থে আমরা যে কোনো সিদ্ধান্ত নিতে পারি, কানা ঘষা করে লাভ নাই।
কিন্তু এটার জন্য যদি দলের মধ্যে গ্রুপিং শুরু হয় তাহলে তো বিরোধী দলেরা আবার সুযোগ নিতে পারে।
মেলা কষ্টে সামসুকে ম্যানেজ করছি, মিসে একটা ভুলভাল বুঝ দিও না তো। পর্যায়ক্রমে তুমি কিন্তু দুই তিনবার মিটিং করছিলে ওকে দলে আনার জন্য, ওরা রাজি হয়নি। তাই কেড়ে কি মনে করিচ্ছ ওটা মাথাত নাই, যেই সিদ্ধান্ত নিছে ওই মোতাবেকই কাজ করবো। তোমাকে যেই দায়িত্ব দিলাম সেটা করো, যাও।
ভাই আর একটা কথা, নাটোর বগুড়া রংপুরে কমিটি তো ভাঙ্গে দিছি, ওগুলার কি করা যায়?
ইমিডিয়েটলি কমিটি দিয়ে দাও, আর বগুড়ার কমিটি শামসুর সাথে পরামর্শ করে দিবে।
আচ্ছা ঠিক আছে, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, আপনারা দুইজন একসাথে কি মনে করে?
কি আর কমু মাস্টার, গত রাতে জাহাঙ্গীরকে এভাবে মারা কি ঠিক হচ্ছে? তোমরা শিক্ষিত মানুষ, জাতির মেরুদণ্ড, আর তোমরা এসব কাজ করে বেড়াও।
মিসাই যান ফাউল কথা কেন না, জাহাঙ্গীর এক ক্যামের বের দামো, বরংস ডন জাহাঙ্গীর গোল্লা মিজানেক ধরে মারছে।
সেই মারের প্রতিশোধই তো গত রাতে নিছে। মারের বদলে মার, তাই বলে ভূত সেজে মারবেন, এরকম চালাকি করলে আমাদের সাথে পারবেন না।
মিছেই জানি এক কথা কোয়েন না, কালকে রাতে আমরা বাড়ির থেকেই পারেনি, তিনজন একসাথে শুচ্ছি। ডন আর জাহাঙ্গীরের কাকে মায়ের হবি তারপরে বিচার। শালাকেরে বিঘের বেড়ে গেছে, কিছু না কয়ে কয়ে একের মাথার উপর উঠে গেছে।
এ ফাউল কথা কোষ না বে, তোরা শালা ভূত সেজে মারছু আর বড় বড় কথা করছু। জাহাঙ্গীর নিজের কানে শুনছে মিজানের নাম, মেডিকেলে ভর্তি না থাকলে প্রমাণের জন্য নিয়ে আসলাম নি।
উই যদি এখন আমার কথা কয় তাহলে কি আমি ধরে মারছি? এটা তো তোকে সাজানো নাটকও হতে পারে। তোরা কিন্তু অনেক চাল খাটাচ্ছু, এত লাফাস না, নিচে পড়ে যাবো।
চেংরা পেনার মতো তুমিও যদি মাথা গরম করো তাহলে কেমনে হয় মাস্টার? এলাকার মধ্যে যেহেতু বিশৃঙ্খলা হচ্ছে আমাদেরই আটকান লাগবি, অতএব মার যেহেতু দুই পক্ষই খাসে তাহলে সমাজতে আসা দরকার।
বিশৃঙ্খলা তো ডন আর জাহাঙ্গীরই শুরু করছে। গাঞ্জা জুয়েলার মোস্তার উপর এত টান কে, সার্চ করবার চাইলেই মাথা ঘুরে যায়। তলে তলে দুই নাম্বারের ভাগ খাওয়া শুরু করছেন নাকি?
আরাম টেকা শফিক খায় না, যে কয়দিন বাঁচমু শতার নিষ্ঠার সাথে থাকমু।
খান না, খালি চাটেন। ডন আর ফটিকের সাথে মোস্তার এক গোলার পিরিত। মোস্তা নিশ্চয়ই এলাকার মধ্যে দুই নম্বর কিছু বেশিচ্ছে, আর সেটা ধলতা খাচ্ছেন আপনারা।
চুপ থাকবে তুই কি একাধবার হাতে নাতে ধরছু?
হাতে নাতে ধরবার যায় তো মাড্ড খায় আসলো ওরা। আজকে বিচারে ডনেক লিয়ে আসলেই তো সব প্রমাণ হয়ে গেল, নক থিয়াচ্ছেন কে?
এ তো তাই অনেক ফোন দিত, কি এরকম উল্টোপাল্টা কথা কওয়া শুরু করছে। গাঞ্জা জুয়েল আর মোস্তাকের মতো নিকৃষ্ট চেনা পেনাক আমরা শেল্টার দুমো নাকি? মনে রাখিস, মাদকের সাথে আমাদের কোনো আপোষ নাই, ওটার উপর জিরো টলারেন্স চলতিছে।
চাচা ওয়াক তো হাসপাতালে থুয়েছি, জাহাঙ্গীরের অবস্থা খুব একটা ভালো না, আসতে দেরি হয়ে যাবি। একেবারে ভাবমূর্তি বুঝছি, এই মারের বিচার এরা করবি না। চলেন যা হোক, সময় নষ্ট করে লাভ নাই।
যা তোরা, ডনের মায়ের না খাওয়া পর্যন্ত এটা সমাধান হবে না।
তাহলে আর কি করার, মারের বদলে মার চলবি। গেলাম তাহলে।
ঠিক আছে, তাই হবি।
চাচা ওঠেন তাহলে।
আচ্ছা চলেক।
এ টেরা, গাড়িটা বের কর তো, অফিস বিলা যামো। আর গোল্লা মিজানেক ফোন দিয়ে ওটি আসবার ক।
ঠিক আছে চাচা, করছি।
কি ব্যাপার, এত তাড়াহুড়া করে কোনটি যাচ্ছ?
বাটুল চেয়ারম্যানের কাছে যাচ্ছি, একটু কাম আছে। দক্ষিণ পাড়ার শিউলি সারা আর হচ্ছে না, ওটা নিয়ে বসার ডেট আছে।
লিজের খায়া বোনের মোষ তাড়ানোর অভ্যেস গেল না। ফসকে লোক কেউ মানে না, যাচ্ছে পদ্মানি করবে। ওলে লক্কর ঝক্কর বাদ দিয়ে দোকানে যা বসগা, দশ টাকা বেচা হলে তাও সংসারের উপকার হবে নি।
না না, মাস্টার চাচা কথা দিছি, যাওয়াই লাগবে। কাম সব মুঠে গেছে, খালি দেখা করলেই রেজাল্ট চলে আসবে। মাসকালার ডাল দিয়া ভাত রান্না করে রাখো, একটু পরে এসে ফুলকো দিয়ে মেরে দেবো।
একটা কথা কলেও শুনবি না, খালি লোলের মধ্যে দেওয়া শিখছে। যা মনে চায় কর, আমি কোনো রান্না বান্না করবার পারবো না।
সাত দিন আগে কালাই আনছি, যদি পোকা ধরে তোর কি অবস্থা করি তখন বুঝবো নি। ভালো কাজে বাড়াছি তাই কিছু করলাম না, দুপুরে যদি মাসকালার ডাল না পাই তখন কি হয় বুঝবো নি।
পারিস তো খালি ক্যাসাল করবার, আর কি পাস? আচ্ছা রান্দে দিমুনি।
তে চেয়ারম্যান সাহেব কন, এত আর্জেন্ট ডাকিচ্ছেন কৃষক?
টেকা তো দিল না, সামান্য বিশ হাজার টাকা এতবার চাওয়া লাগবে?
বিকালের মধ্যেই আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে নি।
এইবার যতগুলো কার্ড আসবি সব মেম্বারের কিন্তু তিনটে করে কম লোয়া লাগবি। আর গর্ভবতীর কার্ড সব মেম্বারে দোয়া দেবি না, কেমনে ম্যানেজ করবো করিস। সামনে অনেক টাকার দরকার, ওগুলো সব আমি হ্যান্ডেল করবো।
কি চেয়ারম্যান, বাইরে কখন থেকে অপেক্ষা করছি, যাবে না?
কুটি যামো?
এত মন ভোলা হলে হবি, মাস্টার চাচার কাছে নজরুল মেম্বার নিয়ে যাওয়ার কথা ছিল না। এ মেম্বার উঠো, যাওয়া লাগবে।
এ আমি যাইয়া পারবো না, কালকে অ্যাক্সিডেন্ট করে শরীরের অবস্থা খারাপ।
এলি নাটক বাদ দিয়ে ভালোই ভালো তাড়াতাড়ি চলো।
এ যামো না, মাস্টার যা করার করবি নি, বউ ছাইরা দেশে হিসেব ক্লিয়ার। পরিষদে বহুত কাজ আছে, তুই যা তো, রাতে দেখা কর্মনি।
ঠিক আছে গেলাম, কিন্তু কাজটা মোটেও ঠিক করলে না। বাটুলের সাথে থাকলে আর জীবনে মেম্বার হয়ে পারবে না, এটাই শেষ।
এ বেশি কথা না কয়ে যা তো তুই, মাথার মধ্যে লাগিচ্ছে।
আচ্ছা থাকো, গেলাম।
দেখছো বউ ছাইরা দোয়া লিয়ে কত কাহিনী, আর টাকা দেওয়ার সময় কুচুর মুচুর করিস। আজকে যদি টাকা না পাই না খবর করে দমনি, কয়ে দিলাম।
চিন্তা করেন না, আজকের মধ্যে পেয়ে যাবেন এই নজরুলের এক জবান।
তে যা যা বাইরে যান, লোকজন আছে, ভেতরে পাঠিয়ে দে।
আচ্ছা দিচ্ছি।
ওই যে মাথা ফাটা রোগী, ওটা কি আপনার পেশেন্ট?
হ ভাই, তে রিলিজ দিবেন কতদিন?
রিলিজ তো তখনই দিছে, লোক খুঁজে পাচ্ছিলাম না তাই বসে থুসি। সাতশো আশি টাকা বিল আছে, বিলটা পরিশোধ করে রুগীকে নিয়ে যান।
তাহলে আপেল আঙ্গুর আনার দরকার নাই, রুগী তো বাড়ির যাচ্ছে, খাবি কেটো। আমরা এলাকার লোকাল নেতা, কিছু ডিসকাউন্ট করে দেন।
সাতশো আশি টাকা বিল হচ্ছে, এর থেকে আর কি কম নেবো?
এই হাসপাতালে মালিক হামাগে পরিচিত, দেখলে টেকা চাওয়ারই সাহস পালেন না। এত কথা কয়ে পারবো না, পাঁচশো টাকা দিয়ে গেলাম।
তাহলে দুইশো আশি টাকা লিখে রাখলাম, সেলাই খোলার দিন দিয়েন।
আচ্ছা রাখেন, পরেরটা পরে দেখা যাবে না।
কি ব্যাপার আব্দুল মজিদ, কি খবর বলো?
স্যার, বগুড়া থেকে হাবিব নামে একজন লোক আসছে আপনার সাথে দেখা করার জন্য, অনেকক্ষণ হলে বসে আছে।
কও তো, আমার তো সময় নাই, এখন যে ওঠা লাগবে। পার্টি অফিসে দলীয় মিটিং আছে, দপ্তর সম্পাদক এসে ওয়েট করিচ্ছে।
তাইলে স্যার যাইতে কই, পরে দেখা করেননি। বড় নেতাদের শিডিউল পাইতে এক দুই দিন দেরি হয়, এটাই স্বাভাবিক।
এই চ্যাংরা খালি বেশি কথা কয়, উনাক ভিতরে পাঠিয়ে দাও, দুই তিনটা কথা কয়ে বের হয়ে যাবো। আর মানিকের গাড়িটা বের করতে বলো, আমি কিন্তু দেরি করবো না।
আচ্ছা স্যার, বলতেছি।
বগুড়ার বিষয়ে অযথা তো কিছু কোয়া যাবে না, প্রেসিডেন্ট তো শামসুর উপর দায়িত্ব দিল। ইমিডিয়েটলি কমিটিগুলো করে দেওয়া লাগবে, এগুলো ঝামেলার বেশি দিন রাখা যাবে না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, দেরি না থেকে বসো।
আচ্ছা ভাই বসিচ্ছি।
শুনো, আমি একটু জুলুমের মধ্যে আছি, যা কবে জলদি কও।
ভাই হুট করে তো কামাল ভাই বগুড়ার কমিটিটা বাতিল করে দিছে, ওই বিষয়ে একটু কথা বলার জন্য আসছিলাম।
হুট করে বাতিল করবি কে? মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তাই কমিটি ভাঙ্গা দিছে। আর শুধু বগুড়ারটা তো ভাঙ্গে নাই, সাথে আরো দুই তিনটে জেলারও ভাঙ্গে দেওয়া হয়েছে। এখন আমরা সিদ্ধান্ত নিছি ইমিডিয়েটলি কমিটি দেওয়ার ডেট জানাবো, তোমরা ঢাকায় না থেকে এলাকার যা কার্যক্রম শুরু করো।
ভাই এলাকায় আমার পর্যাপ্ত সাপোর্ট আছে, ইনশাল্লাহ ওটা নিয়ে কোনো চাপ নাই। আমাদের কমিটি ভেঙে যাওয়ার আগের দিন ধুনটের কমিটি দিছি, আর কয়েকটা দিন সময় পেলে সব উপজেলায় কমপ্লিট করতে পারতাম। যাই হোক ভাই, আমি দীর্ঘদিন ঢাকায় রাজনীতি করছি, অনেক নেতাদের সাথেই আমার সুসম্পর্ক আছে, তাই আমার অনুরোধ সভাপতি হিসাবে আবার আমাকে মনোনীত করেন।
সময় যেহেতু আছেই, দেখা যাক কি করা যায়।
আপনি একটু সুদৃষ্টি দিলেই হবে, খরচাপাতি নিয়ে কোনো চাপ নাই ইনশাল্লাহ। সভাপতি হিসেবে আমাকে দায়িত্ব দিলেন, আর সেক্রেটারি যে কোনো একজনকে বানালেই হবে।
আচ্ছা আচ্ছা, ডেটটা আগে ফিক্স করা হোক, তারপরে কাক কি বানান যায় সেটা পরে দেখবো। তাহলে উঠলাম, আমার জরুরি কাজ আছে, পরে দেখা হবে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে রে, তোরা কি জাহাঙ্গীর এক ভূত সেজে মারছিল নাকি?
না চাচা, কালকে তো সারা রাত মাথা ব্যথাত বাড়াতেই পারিনি। বিশ বারের উপরে ময়ূরী কল দিছে, শ্বশুর বাড়ি যাওয়া লাগবি, তাই যাবার পারিনি। আর মারামারি করমু কখন? তে কি হচ্ছে চাচা, কিছুই তো বুঝিচ্ছি না।
কি হচ্ছে মানে, সকালবেলা তো তার সবিক বিছে লিয়েছে মিজানা, তুই নাকি ভূত ছায় জাহাঙ্গীর মারছু।
মোট জানা ক্যাপ মারা লাগবি, ওই নদীর মারা করে যদি পেলাম নি ডাইরেক্ট মারলাম নি। মার মার করে গোল্লা মাইক করলাম, চলেন আজকে রাতে মারমু। আর গোল্লা মাইক কয় মাথা নাকি তিনিক পারিচ্ছে, এখন ম্যাট না দিয়েই অপবাদ নেওয়া লাগিচ্ছে, এটা কোনো কথা?
রামদাওটা লিয়া যা, যাক পাবো তারই কাল্লা নামে দিব।
হ, এখন একলা যে চোদন খাই রামদাও না কেন লিয়ে আমারই কল্লা নেমে দিবিনি।
তোর খালি মুখেই ফটর ফটর, কামের বেলা ঠন ঠনা, এটা আমি ভালো করেই জানি।
এই এত কথা না কয়ে তোরা তিনজনই যাতো, আজকে রাতে যাক পাবো তাকে মারবো।
আচ্ছা চাচা যাচ্ছি। তে টেরা ভাই চলেন, জিনিসপাতি নিয়ে এখনই বাড়াই।
ঠিক আছে চ।